বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে মনে হয় যেন কি একটা জানি আমি মিস করলাম। তো যাই হোক, তোমাদেরকে আমি আমার নিজের ফ্যামিলি মেম্বার বলে ভাবি জন্যই আমার প্রত্যেকটা সুখ দুঃখের মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। অবশ্যই তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো এবং পাশে থেকো, কেমন? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আজকে যাব একটা পার্টিতে, বিয়ের পার্টিতে, সাউথ ইন্ডিয়ান ওয়েডিংয়ে। তো এদের এখানে কি হয় না, এদের এখানে হয় আগের দিন পার্টি, পরের দিন সকালবেলায়, মানে নয়টা থেকে দশটা বা আটটা থেকে দশটার মধ্যে এরকম একটা মুহূর্তের টাইম থাকে, সেই টাইমে বিয়ে হয়। মানে ওদের পরের দিন সকালবেলায় বিয়ে হয় আর আগের দিন পার্টি হয়। আমাদের যেরকম আমাদের যেদিনই বিয়ে সেদিনই রাত, মানে যেদিন রাত্রিতে বিয়ে হয় সেদিন রাত্রিতেই আমাদের পার্টি হয়। বাট সাউথ ইন্ডিয়ায় মানে ব্যাঙ্গালোর, কর্ণাটকা, এখানে কি হয় যে আগের দিন রাত্রিবেলায় পার্টি হয় আর পরের দিন সকালবেলায় যে মুহূর্তটা থাকে আটটার থেকে দশটা বা নয়টার থেকে দশটা, পরের দিন সেখানে ওদের বিয়েটা হয়। তো আজকে যাচ্ছি সেইখানটায়। আর প্রথমে ভেবেছিলাম যে বিয়ে বাড়ি যাচ্ছি জন্য শাড়ি পরবো, বাট বন্ধুরা সত্যি কথা বলছি, অনেস্টলি আমার প্রত্যেকটা ব্লাউজ ঢিলা হয়ে গেছে, যার জন্য ওটাকে যদি আমি ফিটিংস না করাই দেখতে খুব বাজে লাগবে। তাই আমি শাড়িটাকে স্কিপ করে আমি একটা সুন্দর দেখে অলিভ কালারের একটা শাড়ি চুড়িদার পরে নিলাম। তো দেখো কেমন লাগছে, মোটামুটি অলমোস্ট রেডি হয়েই গেছি। আর একটু খালি চুলটাকে বাঁধবো সুন্দর করে, ব্যাস আমার সাজাগোজা কমপ্লিট, আর কিছু করবো না, হয়ে গেছে আমার মেকআপ শেষ, মেকআপ ডান। তো ভেবে শাড়ি পরলে আর একটু বেশি সুন্দর লাগতো, কারণ মেয়েদেরকে শাড়িতে মানে যতটা সুন্দর লাগে তার কি বলবো, চুড়িদারও খুব সুন্দর লাগে, বাট শাড়ি মানে বিয়ে বাড়িতে শাড়িটা বেশি সুন্দর লাগে। তো কিছু করার নেই, আমার প্রত্যেকটা ব্লাউজ ঢিলা হয়ে গেছে, ওটাকে ফিটিংস করতে হবে। তারপর এরপরে কোনো বিয়ে হোক বা কোথাও যদি ঘুরতে যাই তখন আমি শাড়িটা পরবো। তো যাই হোক তো যাই হোক বিয়ে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, সব কিছু শেয়ার করছি তোমাদেরকে। তো অবশ্যই সাথে থাকো এবং দেখতে থাকো, কেমন?
তো এই দেখো এদিকে আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি, আমরাও এখন গিফট দিতে যাব। তো একটা একটা ফ্যামিলি যাচ্ছে, লাই গিফট দিচ্ছে আর ফটো তুলে নিচ্ছে। এরপরে আমাদের পালা, তারপর আমরা যাব, গিফট দিয়ে অল্প একটু ফটো তুলে নিব নতুন কাপলসদের সাথে। তো এ দেখো, এ হচ্ছে নতুন বর বউ, খুবই সুন্দর লাগছিল আর খুবই সুন্দর আয়োজনও করেছিল, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা এখন চলে এসেছি খাওয়ার জায়গায়। এ দেখো জলের বোতল দিয়েছে, কলা পাতা দিয়েছে, আর কলা পাতা মোছার জন্য একটা টিস্যু পেপার দিয়েছে। খুব ভাল লাগছিল। আর এদের যেটা ট্রেডিশনাল খাবার সেটা দিয়েছে। এদিকে ভেন্ডি মশলা, ফির পনির মাঞ্চুরিয়ান, মিষ্টি, গাজরের হালুয়া, মানে ওদের যেটা ট্রেডিশনাল খাওয়া সেটাই দিচ্ছিল। খুবই ভালো লাগছিল। আর এরা এরা না বিয়েতে হচ্ছে পিওর ভেজ খাওয়ায়, এদের এখানে নন ভেজের কোনো মানে কোনো আইটেমই থাকে না, ওরা একদম পিওর ভেজ খাওয়ায়। তো এ দেখো ধোসা চাটনি দিয়ে দিয়েছে, সাম্বার। তো এই জন্য খুবই ভালো লাগে আমার এসে, মানে একটা নতুনত্ব অভিজ্ঞতা যাকে বলে। আর এখানে দেখো এই যে প্লেটটা যে দিয়ে গেল না, এখানে দিবে হচ্ছে সেওয়াই, আর তার উপরে দিয়ে যাবে হচ্ছে তোমার হলো সে রসমালাইয়ের যে দুধটা থাকে সেই দুধটা, একদম গরম গরম দুধ, আর হলো সাথে বোঁদে। খুবই সুন্দর ছিল এই আইটেমটা, আমার খুব ভালো লেগেছে এই সুইট ডিশটা। তো যাই হোক, যার যেরকম যে জায়গায় যেরকম খাওয়া হয়। তো এখানে সাউথ ইন্ডিয়ায় বিয়াতে ভেজ খাওয়ায়, আমাদের বাঙালিতে বিয়াতে নন ভেজ খাওয়ায়। তো তবে আমি এই জিনিসটাকে খুব সুন্দরভাবে এনজয় করেছি, খুব ভালো লেগেছে আমার এখানে এদের এসে। আর সবচেয়ে বড় হচ্ছে আমার, আমি এনজয় করতে পেরেছি ব্যাপারগুলোকে। তো যাই হোক, এটা আমার তিন নম্বর বিয়ে খাওয়া, এর আগেও আমি খেয়েছি। আর এদের না খাওয়ার পরে যদি পাতাটা আমি আমার দিকে ভাঁজ করে দিই, তবে সেটাকে বোঝায় যে না, হ্যাঁ, ওদের খাওয়াটাকে সম্মান করা হয়েছে। এখন যদি আমি উল্টো সাইডে আমি পাতাটাকে ভাঁজ করতাম, তাহলে বোঝানো হতো যে তাদের খাওয়াটাকে অপমান করা হয়েছে। তো সেই জন্য সেই রুলসটাকে আমিও ফলো করলাম। আর এদিকে বাড়ি যাওয়ার পথে অল্প একটু ফটো তুলে নিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি কি পেয়েছি সেখান থেকে। এই পোটলাটাতে একটা নারিকেল ছিল, আর ছিল হচ্ছে দুটো মিষ্টি। আর আমি আসার পথে ওখান থেকে বেলুন দিচ্ছিল সব বাচ্চাদেরকে, ওখান থেকে আমি একটা বেলুন কিনে বেলুন নিয়ে এসেছি। আর দেখাচ্ছি এখন এই পোটলাটাতে, মানে এই যে ঝুলিটাতে কি আছে। তো ওরা এরকম কি হয়, বিয়েতে খেতে গেলে ওরা এরকম ঝুলিতে করে তোমার এই যেরকম দুটো করে মিষ্টি দেয়, আর লাড্ডু থাকে, আর হলো নারকেল। এখন অনেকে আরও অনেক কিছু জিনিসও দেয়, অনেকে কেউ ব্লাউজ পিস দেয়, মানে অনেক কিছু জিনিস সুন্দর করে গিফট একটা সাজানো থাকে। তো ওরা রিটার্ন গিফট হিসাবে এই এইসব জিনিস দিয়ে থাকে।
আশা করছি ভিডিওটি দেখে তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখো। তো আজকের মতন এখানেই, তোমরাও ভালো থেকো, সুখে থেকো, আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা তোমরা যেন সবসময় সুস্থ থাকো। তো আজকের মতন এখানেই, টাটা, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে, কেমন? বাই।